কিছুই স্বাধীন নাই এবং সরকারি টাকা পয়সা কিছুই স্বাধীন নাই। একাত্তর সালের দেশ স্বাধীন করার পরে কিছুদিন আগে ছাত্র ভাইওরা দেশ স্বাধীন করলো। আমি এখন দেখতেছি ক্যামেরার মাধ্যমে বিভিন্ন খবরে দেখতে পাচ্তেছি এই ছাত্র ভাইয়েরা কোটি কোটি টাকা লুটপাট করে গাড়ির মহড়া দিয়া মহড়া মহড়া করে বেড়াতেছে। এই দুইবার দেশ স্বাধীন করা হইলো, কিন্তু দুঃখী মানুষের মুখে বাংলার মাটিতে এখনো হাসি ফুটলো না কেন? বঙ্গবন্ধু বলছিলেন একাত্তর সালে দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, এখন পর্যন্ত দুঃখী মানুষের মুখে হাসি ফোটে নাই। এই ছাত্র ভাইয়েরা দেশ স্বাধীন করলো, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে পারলো না। তারা শুধু গাড়ির মহারানিয়া তারা লুটপাট করে বড় বড় টাকা কামাচ্ছে, এগুলা ছাড়া এবং আর কিছুই করতেছে না। আমি যখন ভেবে দেখলাম, আমি গবেষণা করে দেখলাম, আমাদের স্বাধীন বাংলাদেশে মানুষ গড়ে তোলার কারিগর নাই, আছে শুধু চোর বাটপারের দল। জ্ঞানী মানুষ নাই, গুণী মানুষ নাই, মণি নাই, নিশি নাই, আসে শুধু লুটপাট করা বাটপারের দল। স্বাধীন বাংলাদেশের মাটিতে এটা চলতে দেওয়া যাবে না, মেনে নেওয়া যাবে না। আপনার ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘর ঘর এই বার্তাটা আমি পৌঁছে দিতে চাচ্ছি। আমি একজন গণতান্ত্রিক স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই যে তোমার ঈদের পরে আমি একাত্তর সালের মতো ডাক দেব, এখানে দুঃখী মানুষকে রক্ষা করতে হবে। আগে দুঃখী মানুষ যে ইনকাম করতে করছিল, বর্তমানে ইনকামের বোঝা একদম শূন্যের কোটায়। একজন দুঃখী মানুষের সন্তান মায়ের পেটে থাকা অবস্থায় ঋণী, একজন দুঃখী মানুষের সন্তান দুনিয়া তাইতেছে ঋণের বোঝা মাথায় নিয়ে। আমি লক্ষ্য করলে দেখতে পারলাম এই স্বাধীন বাংলাদেশের মাটিতে একজন দুঃখী মানুষ মারা গেলে এখনো দশ টাকা চাঁদা কালেকশন করে লাশ দাফন করা হয়। এটা চলতে দেওয়া যায় না, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইতে হবে। বর্তমান সরকার দেশ পরিচালনার দায়িত্ব নিছে, আমি তার প্রতিও প্রতি সন্তুষ্ট না, আমি কোনো দলের প্রতি সন্তুষ্ট না। আমি সব দিক গবেষণা করে দেখলাম এই মানুষগুলোকে রক্ষা করার দায়ভার আমাকেই নিতে হবে ইনশাআল্লাহ। আমি যদি আপনারা স্বাধীন বাংলাদেশের মানুষ আমার ডাকে সাড়া দেন, আমি দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো ইনশাআল্লাহ। এই বলে স্বাধীন বাংলাদেশের আঠারো কোটি মানুষ যে যেখানে আছেন, একজন দুঃখী মানুষ, একজন টুকাই মানুষ, তাকে তার মর্যাদা দিতে পারছে না। একজন সচিব তার মাকে সে মর্যাদা দিতে পারছে। পার্থক্যটা হলো টুকি মানুষ, একজন টোকাই মানুষ, একজন ইস্কালা মানুষ, তার মা তার কাছে যেমন মা, একজন সচিব তার কাছেও সে তার কাছে মা। এখানে সরকার প্রধান আমরা ভরসা রাখছিলাম এই স্বাধীন বাংলাদেশের মানুষে, সে নাকি বড় বড় ডিগ্রি নিয়ে ওই চেয়ারে বসছে। যতক্ষণ পর্যন্ত বড় বড় ডিগ্রির বাহানা দিয়া চেয়ার দখল করিয়া আমাদের ভবিষ্যতের কোনো কাজকর্ম নাই। এই দুঃখী মানুষগুলোকে আমি পরশু দিনকার একটা ক্যামেরার খবরে দেখলাম অনেকগুলো গার্মেন্টস শ্রমিক শ্রম দিছে, তারা টাকা পাইতেছে না। সে সমস্যার সমাধান এই সরকার প্রধান দিতে পারতেছে না। এখানে একবার স্বাধীন দেশে এই শ্রম দিয়া আর একবার এই শ্রমের টাকার জন্য আন্দোলন করতে হয়, এটা বড় দুঃখজনক ঘটনা। এখানে নির্মম একটা ভয়াবহ একটা রূপ নেবে আমি যেটা লক্ষ্য করতেছি। কেননা একটা মানুষ শ্রম দেওয়াতে আইনেও সে শ্রমের হক পাওয়া এটা তার নিজ অধিকার এবং বিবেকেও তাই হকদার, এটা তার টাকা পয়সা পাওয়ার, তার জন্য নতুন করে আন্দোলন করা লাগে না। তার মানে আমি গবেষণা করে দেখতে পারলাম জ্ঞানী মানুষ ছাড়া এই দেশ কন্ট্রোলে আনার সম্ভব না। এখানে ডিগ্রির বাহানা দিবেন না, ডিগ্রি দিয়া দেশ পরিচালনা করবেন না, জ্ঞান অর্জন করবেন। আমি পরিষ্কার ভাষায় এই ক্যামেরার মাধ্যমে সরকার প্রধানকে আমি পরিষ্কার বার্তা দিতে চাচ্ছি, আপনি জ্ঞানের যোগ্যতার পরীক্ষা আমার কলেজে আপনি দিবেন, তারপরে দেশ পরিচালনা করবেন। জ্ঞানী মানুষ ছাড়া এই সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আমি একাত্তর সালের পর থেকে এবার যে ঘটনাটা দেখছি এই স্বাধীন বাংলাদেশের মাটিতে, আমি এই ধরনের একটা কিয়ামতের আলামত কখনো দেখি নাই। প্রত্যেকটা দুঃখী মানুষের বিলাটে বিলাটে অভাব পৌঁছে গেছে। শুধু তাই, একজন দুঃখী মানুষের সন্তান তার ভিতরে তাকাইলে মনে হয় সেই মানুষ না যেন কঙ্কাল। স্বাধীন বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমি বলি পরিষ্কার ভাষায় সরকার প্রধানের উদ্দেশ্যে বার্তা দিতে চাচ্ছি, এখানে দেশ পরিচালনা করা বড় কোনো বিষয় না, এখানে মানুষ পরিচালনা করার দায়ভার নিতে হবে। যদি আপনি মানুষ পরিচালনা করার কারিগর না হন, আপনাকে আমি পরিষ্কার বার্তা জানিয়ে দিচ্ছি, আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি কোনো দল করি না, তবে আঠারো কোটি মানুষ সব আমার দলে আসে, ইনশাআল্লাহ থাকবে।